তো আমরা আসলাম 4 নাম্বার স্পটে কাপ্তাইয়ের, সেটা হচ্ছে চাকমা মার্কেট আছে এখানে, আর একটা চাকমা আদিবাসী গ্রাম আছে, বৌদ্ধ মন্দির। আমরা পাহাড়ি এই চাকমা আদিবাসী গ্রামটা ঘুরে দেখব, পাশাপাশি চাকমা যে মার্কেটটা রয়েছে সেই মার্কেটটাও ঘুরে দেখব। চলুন যাওয়া যাক। সিঁড়ি বেয়ে সিঁড়ি বেয়ে পাহাড়ের চূড়ায় ওঠা লাগবে আদিবাসী গ্রামে। নিচ দিয়ে চাকমা মার্কেট, চলেন মার্কেটটাকে এক্সপ্লোর করি।
দেখায়, হ্যাঁ একটা দেখায়, দেখলে বুঝতে পারবে।
এগুলো বিছানার চাদর,
বিছানার চাদর এটা
এগুলোই থাকে।
পুরোটা খোলা লাগবে।
না না না,
এগুলো কি আপনাদের হাতে বোনা, মানে ইয়ে করা,
হ্যাঁ, হাতে বোনানো এগুলাই
ইয়া কি বলে, মানে সুতা, মানে সুতির?
সুতির এগুলা।
কত বাই কত এটা?
7 ফিট।
7-8 ফিট, 7 বাই 8।
হ্যাঁ
এগুলো প্রাইস কেমন আপু?
1200 টাকা।
1200 টাকা, এত কেন?
বেশি বলি না, অনেক কম বলতেছি, আর কুকার আছে দুইটা ভাইয়া। আচ্ছা নেন, নিলে একটু কমায় রাখবো। দেখেন কোনটা নেবেন কালার।
চলেন আরো আছে, একটু দেখে আসি, ঘুরে আসি যদি।
সব দোকানে একই জিনিস ভাইয়া।
হ্যাঁ, সব একই।
তারপরে।
হ্যাঁ।